দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা সকলেই দেখেছেন উনি আইসিইউতে ছিল। ওনার জন্য আজকে আমরা পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপির পরিবারের পক্ষ থেকে দোয়া মাহফিলের আয়োজন করেছি। আপনারা সকলেই আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের প্রিয় নেতা তারেক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করবেন এবং যারা আমাদের বিএনপি পরিবারের সকল সদস্যের জন্য দোয়া করবেন। এ বলে।
এই দলের আল্লাহ যিনি চেয়ারম্যান, যিনি প্রতিষ্ঠাতা মরহুম মাগফুর জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রোহে পাকের মধ্যে আমাদের সওয়াব পৌঁছে দিয়ে এ আল্লাহ, বিশেষ করে আল্লাহ তার প্রিয় সন্তান আরফাতুর রহমান কুকু, আল্লাহ তার কবর মধ্যে আল্লাহ আমাদের এই সওয়াবগুলো পৌঁছে দিন আল্লাহ। এবং এই দল থেকে আল্লাহ যারা অতীত থেকে এই পর্যন্ত আল্লাহ যারা ইন্তেকাল করেছেন আল্লাহ প্রত্যেকের কবরে কবরে আল্লাহ এই সওয়াব পৌঁছে দিন আল্লাহ। দয়া মেহরবানি করে আল্লাহ তোমার বান্দাদের দিকে তাকিয়ে আল্লাহ এই পটিয়া বারো আসনের মধ্যে আল্লাহ যিনি আল্লাহ আজ আমাদের কাছে মনোনীত হয়ে আল্লাহ উপস্থিত হয়েছেন, রব্বে করিম দয়া মেহরবানি করে আল্লাহ তার নেতৃত্বে আল্লাহ পুরো সংগঠনকে আল্লাহ একত্রিত হওয়ার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ পাক আল্লাহ তাদের মধ্যে আল্লাহ ঐক্য একতা আল্লাহ তুমি সৃষ্টি করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ পাক আল্লাহ দয়া মেহরবানি করে আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে আল্লাহ তুমি অফুরন্ত বরকত দান করো আল্লাহ। ইয়া আল্লাহ পাক আল্লাহ প্রত্যেকে আল্লাহ যারা জটিল কঠিন রোগে আক্রান্ত, রব্বে করিম দয়া মেহরবানি করে আল্লাহ প্রত্যেক আল্লাহ তুমি শেফাই কামেলা জেলা আতা করো আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের সামনে আল্লাহ যিনি উপস্থিত আছেন আল্লাহ জনাব আলহাজ এনামুল হক এনাম সাহেব, আল্লাহ তার হায়াতের মধ্যে তুমি আল্লাহ অফুরন্ত বরকত দান করো। আল্লাহ মানবের সেবা করার আল্লাহ তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি অফুরন্ত বরকত দান করো। জন্য আল্লাহ মুখ্য উদ্দেশ্য আল্লাহ যার সুস্থতার জন্য আল্লাহ আমরা হাত উঠাইছি আল্লাহ এই দেশনেত্রী আল্লাহ জনাবা খালেদা বেগম খালেদা জিয়া আল্লাহ বেগম খালেদা জিয়ার আল্লাহ তুমি হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করো আল্লাহ। এ আল্লাহ তুমি আল্লাহ যে জটিল কঠিন রোগে আক্রান্ত হয়েছেন আল্লাহ তুমি সেবা করে দাও আল্লাহ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআনে কারীমের উসিলে আল্লাহ তুমি আল্লাহ আল্লাহ বেগম খালেদা জিয়ার আল্লাহ তুমি আল্লাহ কঠিন রোগ থেকে আল্লাহ তুমি আল্লাহ তুমি আরোগ্য করে দাও আল্লাহ, সেবা আল্লাহ, আমাদের প্রত্যেকের পক্ষ থেকে আল্লাহ তুমি আল্লাহ তোমার বান্দা যাকে আল্লাহ তোমার মনোনীত ভালো লাগে আল্লাহ তার উসিলা হলো আল্লাহ তুমি আল্লাহ আমাদের দোয়া কবুল করে নাও আল্লাহ। রব্বে করিম দয়া মেহরবানি করে আল্লাহ আমাদের দেশের মধ্যে আল্লাহ শান্তি বিরাজ করার তৌফিক দান করো এ আল্লাহ। এ আল্লাহ, সমস্ত অশান্তি দূর করে দাও এ আল্লাহ। এ আল্লাহ পাক আল্লাহ, আমাদের আখিরি ফরিয়াদ প্রত্যেক ভাইকে আল্লাহ পাঞ্জাগানা নামাজি মুত্তাকি বানাই নাও এ আল্লাহ। প্রত্যেক ভাইকে আল্লাহ তুমি হজ্জ বায়তুল্লাহ নসিব করো আল্লাহ, মুস্তাফা নসিব করো এ আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূর আরশি ওয়া জামাল মুলকি ওয়া জিনাতু ফারশি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি আজমাইন। আল্লাহুম্মা জাআল আখির কালামিনা মিনাদ দুনিয়া ইনদা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
আপনারা দেখছেন স্পিচ Bangla News.